নিজেদের বিয়ের সময় ছেলে এবং মেয়ে উভয়ে ভুলেও কখনো তিনটি কাজ করবেন না, তাহলে বিবাহিত জীবনে কখনো সুখী হতে পারবেন না। বিশেষ করে যুবক তোমরা যারা আছো এখনো পর্যন্ত বিয়ে করো নাই, তোমরা এটা খুব ভালোভাবে খেয়াল করো, এবং যারা গার্ডিয়ান আছেন আপনারা খুব ভালোভাবে খেয়াল করেন যে নিজের ছেলে এবং মেয়ের বিয়ের সময় আপনারা কখনোই তিনটি কাজ করবেন না, তাহলে আপনার ছেলে আপনার মেয়ে কখনো বিবাহিত জীবনে সুখী হতে পারবে না। এবং তোমরা যারা বিয়ে করো নাই অবশ্যই মাস্ট বি খেয়াল করবা, তোমরা যদি তোমাদের বিয়ের সময় তিনটি ভুল কাজ করো তাহলে বিবাহিত জীবনে কখনো তোমরা সুখী হতে পারবা না। তার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিবাহ করা আমার সুন্নত, এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। বিবাহটা করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, সাহাবারা যেভাবে করেছেন, নবী যেভাবে শিক্ষা দিয়েছেন, ঠিক সেম ওইভাবেই আমাদেরকে বিয়ে করতে হবে। এখন বিয়ের সময় মারাত্মক কিছু ভুলের কারণে দাম্পত্য জীবনে সুখী হতে পারে না। আমার কাছে এত পরিমাণ কল আসে, স্ত্রী কল দিয়ে স্বামীর ব্যাপারে খারাপ মন্তব্য করে এবং স্বামী কল দিয়ে স্ত্রীর ব্যাপারে অনেক খারাপ মন্তব্য করে আর বলে যে হুজুর সংসারে শান্তি নাই, সুখ নাই। তার কারণ হচ্ছে আমাদের কিছু ভুল থেকে যায় অজানায়, যেগুলি আমরা কখনো জানি না। আপনি জানলেই না এটাকে সমাধান করবেন। সর্বপ্রথম হচ্ছে বিয়ের সময় কনে পক্ষ ছেলে পক্ষের উপরে জোর জবরদস্ত করে অনেক সময় সোনা রূপা এটা সেটা তার উপর চাপিয়ে তাকে পেরেশানি দিয়ে তার থেকে আদায় করে। এখন আপনি আসেন, বিবাহটা হচ্ছে একটা ভালোবাসার বন্ধন। এই ভালোবাসার বন্ধনে আপনি একটা ছেলের সামর্থ্য নাই, তার উপরে জোর জবরদস্ত করে স্বর্ণ অলংকার দেনমোহর আপনি 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা ধরে আপনি যে তাকে পেরেশানির মধ্যে ফেলালেন, এখন এই ছেলের তো আপনার মেয়ের প্রতি ভালোবাসা থাকলো না, কারণ স্বর্ণের দাম অনুযায়ী আপনার মেয়েকে বিক্রি করে দিলেন। সুতরাং এইটা আমরা কখনো করব না। ছেলেদের পক্ষ থেকে আবার অনেক সময় মেয়েদের থেকে অনেক কিছু চাপিয়ে দেওয়া হয়। আবার দেখা গেছে যে মেয়ে পক্ষকে বলা হয় যে বিশাল আয়োজন করো তোমরা খাবার দাবারের, আর ছেলের পক্ষ থেকে 100-150 মানুষ গিয়ে মেয়ে পক্ষের উপরে জোর জবরদস্ত করে খেয়ে আসে। যদি এটা করেন তাহলে বিশ্বনবীর সুন্নাহ না মানার কারণে এই দাম্পত্য জীবনে সহজে সুখী হওয়ার কোনো রাস্তা নাই। এই দাম্পত্য জীবনের মধ্যে ঝগড়া বিবাদ কলহ লেগেই থাকবে। সুতরাং এই কাজটা আমরা করব না। দ্বিতীয় নাম্বার হচ্ছে উকিল কে হবে এইটা নির্ধারণে ভুল হয়। উকিল বাপ বলতে ইসলামে কিছু নাই, একজন সাক্ষী হবে। যারা সাক্ষী হবে তেনারা অবশ্যই মেয়ে পক্ষের মাহরুম হতে হবে। মেয়ে পক্ষের মাহরুম হওয়া ছাড়া অন্য কেউ যাতে করে উকিল না হয়, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। সুতরাং আপনি বিয়ের সময় যদি সুন্নাহগুলি না মানেন তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের বিবাহিত জীবনে সুখ রাখবে না। তৃতীয় নাম্বার হচ্ছে বিয়ে শাদীর অলিমা অনুষ্ঠানের অংশগ্রহণে হাদিয়া লেনদেন এটা ঠিক না। অর্থাৎ ছেলে পক্ষ দাওয়াত দিয়েছে, এখন যারা তার দাওয়াত গ্রহণ করছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এলাকার লোকেরা বড় বড় গিফট এবং খামের মধ্যে টাকা, রাস্তার মধ্যে আবার যে গেট নিয়ে বসে থাকে, তো এটা তো তুমি হোটেল দাও না, এটা তো বিজনেস করো নাই, তুমি অলিমা দিচ্ছ। কোন হাদিসের মধ্যে আপনারা এটা পাবেন না যেটা জায়েজ, এটা সম্পূর্ণভাবে না জায়েজ। তার পকেটে টাকা নাই কিন্তু দাওয়াত রেখেছে, এখন লজ্জায় সে 2000 টাকা আপনাকে দিয়ে দিচ্ছে, আর 2000 টাকা দিয়ে তার পুরো এক সপ্তাহ পরিবারের খরচ চলে যেত। সুতরাং এইটা কখনো জায়েজ হবে না। মানুষের মনে কষ্ট দিয়ে অলিমায় যারা টাকা আদায় করে তাদের দাম্পত্য জীবনে কখনো সুখী হতে তারা পারবে না। আবার হাদিয়া পাওয়ার উদ্দেশ্যে অনেক সময় এলিট পারসন, অনেক সমাজের বড় লোক, তাদেরকে দাওয়াত দেওয়া হয়। না, আপনি এটা করবেন না। আপনি সমস্ত শ্রেণীর মানুষদেরকে আপনি দাওয়াত করেন। আপনি শুধুমাত্র বড় লোক দেখে দেখে দাওয়াত করলেন হাদিয়া পাওয়ার উদ্দেশ্যে, এটা কোনোভাবেই ইসলাম জায়েজ করে নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের পোশাক, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কোরআনে কারীমের একটি জায়গার মধ্যে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী এবং স্ত্রীকে সমান কথা বলেছেন যে তুমি তোমার স্ত্রীর পোশাক, আবার তোমার স্ত্রী তোমার পোশাক। এই একটি জায়গার মধ্যে আল্লাহ পাক সমান কথা বলেছেন। সুতরাং সেই জায়গা থেকে আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।